আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। আমরা হলো এখন আর গ্রামের বাড়িতে যাই নাই, এখান থেকে রেডি হয়ে গেছি। এখানে তোয়াও আছে, তোয়া দেখি। রাস্তায় হলো দাঁড়িয়ে আছি আমরা, এখনো বিয়ের গাড়িটা আসে নাই। আমরা আর গ্রামের বাড়িতে যাই নাই, রেডি হয়ে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। আমরা হলো এখন রওনা দিব, আমরা উঠে পড়েছি, এখন আরেকটু পরে চলে যাব বিয়ে বাড়িতে। চলো চলো।
বরের গাড়ি তো আগে থাকে নাকি ভাই? হ্যাঁ,
এই যে আম্মু,
ভিডিও করতে সামনে থেকে।
এই তোয়া, বাবা তাকাও।
ঢাকা গেছে।
আর এই যে সব পাত্র।
এক কথা দ্রুত যান, পরিস্থিতি সব একই হয়।
রেলগেটের ডোর ওপেন হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাব বরযাত্রী নিয়ে কনের বাড়ির উদ্দেশ্যে। আমাদের ভাইজান রেডি, আমরা আবার রওনা দিলাম কনের বাড়ির উদ্দেশ্যে। উল্লাপাড়ার রেলগেট থেকে আমাদেরকে বামে টার্ন নিতে হবে সলপে যাওয়ার উদ্দেশ্যে। কনেও নিয়ে আসবো আমরা এই সুযোগে সলপের সেই বিখ্যাত ঘোল, সেই ঘোলও খেয়ে আসবো। মেয়ে বাড়িতে কি ঘোল খাওয়াবে না দই খাওয়াবে?
ঘোল খাওয়াইলে কেমন, বিয়ের মধ্যে ঘোল খাওয়ানো ভালো না,
না, যেহেতু আমরা যাচ্ছি সলপে তাহলে তো ঘোলই খাওয়ানো উচিত।
আমরা আবার পরে খাবো।
আমরা বরযাত্রী নিয়ে রওনা দিলাম সলপের উদ্দেশ্যে। মাঝে কিছুটা সময় আমাদেরকে একটু আটকে যেতে হয়েছিল ট্রেন আসার কারণে। রেলগেট ক্লোজ ছিল, ট্রেন পার হলো, ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেল একতা এক্সপ্রেস ট্রেন উল্লাপাড়া থেকে। আমরা সেখান থেকে ট্রেন যাওয়ার পরে আবার রওনা দিলাম সলপের উদ্দেশ্যে। সলপ কিন্তু বিখ্যাত সেই ঘোলের জন্য, সলপের ঘোল। আমাদের গাড়িতেই আমরা বরযাত্রী নিয়ে চলেছি এখন কনের বাড়িতে। শ্যালকের বিয়ে আজকে, বিয়ে দিব, কনে নিয়ে আসবো। আর সুস্বাদু সব খাবার দাবার রেডি হয়ে আছে আমাদের অপেক্ষায়। পোলাও, কোরমা, রোস্ট, সেগুলো ইনশাল্লাহ খেয়ে আসবো।
আমাদের বরযাত্রী গাড়ির মধ্যে গরুর গাড়ি ঢুকে গেছে একটা। আমরা গরু নিয়ে কনের বাড়িতে চলে যাব। ও না, আমরা পার হয়ে চলে গেলাম। আমাদের সামনে আর একটা গাড়ি, বর নিয়ে আমরা মাঝের গাড়িতে, আর পেছনে আছে আর একটা গাড়ি। আমাদের সামনে ফুলঝোড় নদী, আমরা এখন ফুলঝোড় নদী অতিক্রম করছি। এটা সড়ক সেতু, আর এই পাশে হচ্ছে রেল সেতু। পেছনে ফুলঝোড় নদী বা করতোয়া নদী। আজও বেশ ঘন কুয়াশা, আর দেখতেই পাচ্ছেন জনজীবন কিন্তু বেশ জুবুথুবু। উত্তরের জনপদ একদম শীতে জুবুথুবু হয়ে গেছে। সকলেই ভারী ভারী শীতের পোশাক পরে চলাচল করতেছেন। আমরা সলপের কাছাকাছি প্রায় চলে আসছি। অল্প কিছু সময় পরেই আমরা চলে যাব কনের বাড়িতে। খুব একটা ডিস্টেন্স না, বেশি একটা সময় লাগবে না যেতে। সামান্য দূরত্বেই কনের বাড়ি, ছেলের বাড়ি থেকে। পাশে রেল লাইন, আর এই পাশে আমাদের গ্রামের রাস্তা।
আরে না, ওদের যদি এতই হয়।
এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি সলপে।
এত খেজে
রেল লাইনের পাশে সারি সারি শিমুল গাছ। যখন শিমুল ফুল ফোটে রেল লাইনের পাশে দুই পাশে, তখন প্রচণ্ড সুন্দর একটা দৃশ্য হয় এই এলাকার। আশেপাশ থেকে প্রচুর টুরিস্ট আসে, এমনকি দূর দূরান্ত থেকেও আসে এই শিমুল ফুলের সৌন্দর্য দেখার জন্য। সব শিমুল গাছ। আর কিছুদিন পরে এই অপূর্ব সুন্দর দৃশ্য আবার দেখা যাবে। সামনেই সলপ রেল স্টেশন, হাতের বামে পুরনো পুরনো অনেক গাছ স্টেশনের পাশে, আর এই সামনেই রেল স্টেশনের ভবন। আমরা চলে আসছি স্টেশনে। প্রচণ্ড জ্যাম স্টেশনের কাছে, এইটুকু পার হতেই অনেক সময় লাগবে।
ওই যে ওই মোটরসাইকেল
আর এখানকার ভ্যানগুলো মানে খুব বিশৃঙ্খলভাবে চলাচল করে। আমরা কনের বাড়ির কাছাকাছি চলে আসছি। ওই যে সামনে গেট,
সামনে গেট।
আমি আগে যাই।
হ্যাঁ এই যে কনে পক্ষ দাঁড়িয়ে আছে আমাদের পাকড়াও করার জন্য গেটে। পাকড়াও করবে, টাকা পয়সা আমাদের কাছ থেকে কিছু ছিনিয়েও নিবে, তাই না? গেট দিয়ে প্রবেশ করার জন্য।
বাকাই দিবেন
হ্যাঁ, এই তো ধরে বসছে। গেট কই? গেট নাই তো, এটা তো রাস্তা।
হ্যাঁ,
এইবার আমরা আসছি গেটে।
কি অবস্থা!
গেটে তো প্রচুর ভিড়। আমরা চলে আসছি, এখন আমাদের নামতে হবে।
বুঝি না।
হ্যাঁ, ছিটাও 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 ছিটাও। হ্যাঁ হ্যাঁ, ছিটানো হয়ে গেছে।
ছবি তোলো।
হুম, মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না। কে আছে? দাও, ওর হাতে দিয়ে দাও তো ওটা ওদের।
এর হাতে
হ্যাঁ দিয়ে দাও, ওদের হাতে দিয়ে দাও। হ্যাঁ, সুন্দর করে চুপচাপ বসে থাকো।
যাও।
খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। অবশ্য অনেক বেলা গড়িয়ে গেছে, এখন বাজে প্রায় 5টা।
সন্ধ্যা। ওই দেখো কত বড় রাতা মোরগ আছে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বাহ, খাবার দাবার শুরু হয়ে গেছে, সবাই বসে পড়ছে। মজাদার সুস্বাদু সব খাবার সামনে। বরের সাথে আমরা মঞ্চে বসে পড়ছি, সুস্বাদু খাবার সব সামনে। বাহ, খাবার আছে ফিশ ফ্রাই, বিভিন্ন রকমের পেঁয়াজু বড়া, চিকেন, রাইস, অনেক কিছু। এই দুলাভাই হাত দাও।
যাও, তোমার বিয়ের মধ্যে তো কোনো শালি শুলি পাও না।
এই যে তুমি মোরগের ঠ্যাং খাও আগে, খাবে না? তাহলে কি খাবার নাও, এখানে বড় প্লেট কি কি আছে সুন্দর।
টিকিয়া টিকিয়া যা আছে, পরে তো আবার তোমাদের এক্সট্রা করে পেলে।
এই যে টিকিয়া খাও, নাহলে ফিশ খাও।
বুঝতেছে না কি খাবে।
নাও, টিকিয়া দিয়ে শুরু করি, নেন। নাও, বিসমিল্লাহ, টিকিয়া
ইয়া মেয়ের সাজের ইয়া দেয় নাই, ব্যাগ দেয় নাই।
নাও, বেশ মজা হয়েছে।
মেয়েরা তো সাজাবে, সন্ধ্যা হয়ে গেছে।
এটা কি শাক? এটা কি?
এটা কলিজা বুনা।
কোনটা? ওইটা করলে যাব না।
হুম হুম, এটাও ঠিক আছে।
নবিল খাও।
খাও, যা ইচ্ছা খাও।
খান খান, শরম পাবেন না।
এগুলা কি? পেঁয়াজু,
না না, চিকেন ফ্রাই।
Chicken fry. আচ্ছা, তাহলে চিকেন ফ্রাই হলে খাওয়া যায়। দেখি, বিসমিল্লাহ।
হুম, সহজ বুদ্ধি, ডিম খাও। হ্যাঁ,
যেগুলো পরিচিত সেগুলো খাও, সমস্যা কি?
হুম,
আলু ভাজি খাও, আলু ভাজির মধ্যে কোনো কিছু নাই।
এই যে এটা চিকেন, এটা খাও।
কোনোটাতেই ভেজাল নাই।
হুম হুম, খাও না।
এখন আর কেউ করে না।
আচ্ছা দেখো যা আছে খেতে থাকো, সমস্যা নাই। তুমি খাবা?
না খাইতে থাকো।
হুম
মাছ মাংস
হুম, মাছ মাংস দেখি মাছ কেমন।
পরে কইলে হবে,
মাছে তো কাটা থাকবে, রুই মাছ,
পরে খাওয়া দিবে না ভাবি,
ফুড ব্লগাররা মানে খেয়ে ফেলে।
তাই
তুমি জানো না
খাইতে পারেন, ভয় নাই কোনো কিছু, ইনশাল্লাহ সমস্যা নাই।
খাইতে পারেন।
কোনো সমস্যা নাই না?
না না না, খাইতে পারেন আপনাদের তো।
না, এমন কিছু দেবো না যে খাওয়া না যায়।
কেমন।
হুম, ভালো আছে।
এখন চিকেন ভাঙবো।
এগুলোই তো শেষ হয় নাই।
তো এগুলোই শেষ হয় নাই। আচ্ছা খাইতে থাকো আস্তে আস্তে।
হুম, এটা মোরগ,
দেশি মোরগ,
দেশি মোরগ, তাহলে তো অনেক শক্ত হবে। ওকে দেই, নাও।
জামাইকে দাও, জামাইকে দাও।
যে আমি মোরগ খাই না তো।
এই মোরগ খাও না? হাই হাই কি বলে,
না, এটা দেশি।
ও ব্রয়লার খায় না।
এটা দেশি বলেন না তো, এটা দেশি।
ব্রয়লার না, এটা একদম দেশি।
আচ্ছা,
দেখতেছো না, এটা তো আমার মতো না, তোমার মতো শুকনা।
ও নেন নেন, বড় মোরগ ধরো ধরো, নিয়ে যাই,
ওইটা জব করো, ধরো ধরো, ওইটা আমরা নিয়ে যাবো। এটা সুন্দর লাগছে।
ওটা নিয়ে যাই জব করবো। তুমি খাইছো?
ধরতে পারলে নিয়ে যাবেন, সমস্যা নাই।
মোরগটা বর বউয়ের মাঝখানে দিয়ে দাও, ছবি সুন্দর আসবে।
হুম, খাও। চিকেন টেস্ট। হ্যাঁ, তুমি খাবা? নো।
আমি খাবো কিভাবে?
এবার আমি টেস্ট করি দেখি কেমন। চিকেন ঠান্ডা হয়ে গেছে, অনেক আগে করা তো, দেখি টেস্ট কেমন।
খায় দেখবো।
হুম,
ওনাদেরকে দাও।
আমরা কেমনে বলবো মজা হয়েছে নাকি?
খান, আপনারাও খান, সাথে
না না
না না, আপনারা খান, আমরা খাইছি।
বসেন।
না,
সারাদিন কষ্ট করে তৈরি করছেন, কোনটা কোন টেস্টে।
না, প্লেটটা অনেক সুন্দর হয়েছে সাজানো, খাবারগুলো সুস্বাদু আছে, দারুণ। মুরগিটাও ভালো লাগছে, ঠান্ডা হয়েছে যদিও, এটা ভালো হয়েছে, কলিজাটা অনেক মজা হয়েছে।
টিস্যু আছে, টিস্যুর একটা বক্স এই জায়গা নিয়ে ওই যে ওই পাশে।
এই দেখো পোস্টমর্টেম করার পর কি বের হচ্ছে, লেবু, লেবু ধরায় রাখছে। হ্যাঁ, হ্যাঁ, আরো আছে কি কি, এই যে এটা পোস্টমর্টেম করার পর বাইরে হচ্ছে কি দেখো, করলা,
আরেকটা দেখাও। করলা দে ধরো।
করলা।
খাও, শালার বিয়েতে আসছো তো করলা খাবার না।
সবগুলো একটু একটু করে টেস্ট করা লাগবে না?
ওইটা খাও,
এটাও করলা, এটা বোঝা গেছে আমরা।
ওটা ওই যে যারা আছে দাঁড়ায় আছে তাদেরকে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা খান, নেন নেন নেন।
খাও খাও, দেন দেন দেন।
না না, আপনাদের জন্য তৈরি করছি।
এটা কি বেগুনি?
ওটা বেগুন মনে হয়,
না বেগুনি কয়দিন পর রোজা আসবে, রোজায় খাবো, এখন থাক।
নিয়ে যান
না আর কিছু খাবো না।
নিয়ে যাও তাইলে।
হ্যাঁ আচ্ছা ঠিক, এটা আচ্ছা নাও।
তাহলে ওই যে চিকেন চিকেন ইয়াটা খাও। হ্যাঁ ওইটা খাও, ওটা আমাকে আরেকটা দাও।
আচ্ছা ফাহিম নাও, আরো খাও।
ওই ফাইমকে দাও।
খাবে না ভাই, খাবেন? নেন আর একটা খান।
না না, ওটা খান, মজা আছে।
হ্যাঁ রবিউল খাবা? আচ্ছা আমাদের খাওয়া শেষ আলহামদুলিল্লাহ।
তাহলে বাবা এটা নিয়ে যান,
এটা খুব মজা হয়েছে।
খাইলা না।
না এটা খুব মজা হয়েছে।
দেখি ভাবি, এটা এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন।
এটা সাইডে রেখে দেন, এই সাইডে রেখে দেন।
আরেকটা আছে খাইতে পারেন।
এবার খাওয়া দাওয়া শুরু হবে না?
বেশি করে করে দাও, ওই যে বাইরে দাও,
এই যে বেশি করে করে দিছে না? হ্যাঁ ঠিক আছে।
Double double.
এই সর্বনাশ।
কেন লেট করে আসছি দেখে?
রাগে না।
দুই বেলা খাবার একসাথে খাবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত খাবার খাওয়াই তো মুশকিল,
আমাকে লেগ পিস দিয়েন না, একটাই খান।
ইয়া ডাউল
অনেক খাবার।
তাহলে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন।
রোস্টই আছে 2 পিস, লেগ পিস আর একটা অন্য পিস ফিশ।
তুমি একটু ওখানে বসে থাকো।
অনেক
একটা দাও,
তাইলে এই
বিসমিল্লাহ,
ডিমটা আর খাইলাম না,
রোস্ট টেস্ট করব, দেখি রোস্ট কেমন হয়েছে।
এটা তাহলে এটা ধরো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভালো হয়েছে আজকে রোস্টটা, আমার কাছে খুব মজা লাগছে।
এক চামচ পোলাও দিই,
গরুর গোশটাও ভালো হয়েছে,
ওটি খায়নি, ওটি খায়নি,
গরুর গোশটাও অনেক মজা।
শেষ করেন। আজকে তো খাবেন, কালকে তো আর আমরা এইভাবে দেবো না।
শরম পায় না। এই জায়গায় সব পরিচিত মুখ, পরিচিত মুখ এগুলো সব। সজীব
দইটা মজা ছিল।
আরে এখানে কাজ করতেছি না, ওই যে ওখানে যা বসে যাও।
বর কিন্তু খেতেই পারে নাই, সব জমা করে রেখে দিছে, আমরা শেষ করে ফেলছি যা ছিল।
আচ্ছা ওই পাশে বসো তুমি,
আর এখানে এক হাঁড়ি দই আমাদের দিয়ে গেছে, আমরা চারজন মিলে খেয়ে শেষ করে ফেলছি কিন্তু। এই যে আমিও অনেক খেয়েছি।
এটা আম্মুর কাছে দাও সব।
একটা ছবি ভালো হইতেছে।
কি করে আসলাম কি করবো? টাকা দেনমোহর, তার মধ্যে 3500 টাকা নগদ বুঝিয়ে পাই না। মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রজবের চাঁদের আজ 4 তারিখ, মেরাজের চাঁদ, ইয়া আল্লাহ ইশারে নামাজ পরে তোমার আসবি রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা।
রবিউল, শুভ বিবাহ মোবারকবাদ, তোমার দাম্পত্য জীবন সুখের হোক, আমিন। রবিউলের বিয়ে সম্পন্ন হয়ে গেল। আমরা বরযাত্রী এসেছিলাম সবাই। হ্যাঁ, এখন কার পালা? এই আরো বর পাওয়া গেছে। আচ্ছা, বিয়ে শাদী তো কমপ্লিট, আলহামদুলিল্লাহ, ভালোভাবে সম্পন্ন হয়ে গেল। চলেন এবার আমরা কনে নিয়ে বাড়ির পথে রওনা দেই ইনশাআল্লাহ। আর বাইরে কিন্তু প্রচুর কুয়াশা আর এত শীত, জমে যাওয়ার মতো অবস্থা। আলহামদুলিল্লাহ আমরা বিয়ের কাজ শেষ করলাম, সব আনুষ্ঠানিকতা শেষ। বাহিরে প্রচণ্ড অন্ধকার, কুয়াশা এবং সেই সাথে শীত। গ্রামের পরিবেশ, রাস্তাঘাটের লোকজন নেই বললেই চলে, ঘন কুয়াশায় চারিদিক ঢেকে গেছে। আমরা এখন কনেকে নিয়ে রওনা দিব বাড়ির পথে ইনশাআল্লাহ। কি তোয়া, শীত লেগেছে? শীত লাগে নাই? তো আর তাহারিন আমার সাথে এখনো আছে। আমরা এখন রওনা দিব।
কয়টা বাজে?
অনেক রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় 8:40।
10টা। 8:40 অনেক কম।
এই যে বরের গাড়ি চলে আসছে, এখন কনেকে উঠানোর পালা। আলহামদুলিল্লাহ বিয়ে সম্পন্ন করে মেয়েকে আমরা বাড়িতে পৌঁছে দিয়ে আমরা চলে আসলাম নিজেদের বাড়িতে। এখন বেজে গেছে রাত 10:30। বাহিরে ঘন কুয়াশা আর প্রচণ্ড শীত। এখন আমরা রেস্ট নিব আর ভিডিও এখানে শেষ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।